গাজার খান ইউনিস আজকে একটা ঐতিহাসিক দিন। আদম, সুইট বেবি আদম, এইটা হচ্ছে আমাদের এতিমখানা গাজার মধ্যে একদম কচি মুখ, বেহেশতের ফুলগুলো এক একটা যেন বেহেশতের ফুল। আপনাদের আমানতগুলো আমরা উঠিয়ে দিচ্ছি প্রত্যেকটা বাচ্চাকে। আসসালামু আলাইকুম। আজকে একটা ঐতিহাসিক দিন আমাদের জন্য। গাজার মা বাবা হারা বাচ্চাগুলোর জন্য আমরা ব্যথিত ছিলাম। আমাদের খুব আশা ছিল এই ছোট ছোট বেহেশতের ফুলদের জন্য যদি আমরা একটা এতিমখানা করতে পারি গাজাতে। সেই এতিমখানা খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা দারুল আইতাম আজকে থেকে শুরু হচ্ছে গাজার খান ইউনিস আল মাওয়াসিত। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
السلام عليكم. <laughs>
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
آدم.
My smoke, what's your name?
آدم آدم.
Adam. Adam, sweet baby Adam. Adam, আসসালামু আলাইকুম আদম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের গাজার এতিম বাচ্চাদেরকে নিয়ে দীর্ঘদিনের স্বপ্নের এতিমখানা শুরু হতে যাচ্ছে আজকে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার ল্যাপটপে টোটাল এতিমদের লিস্ট এবং পাশে যারা বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন অভিভাবকদের তালিকা রয়েছে। এবং এখানে আজকে এইটা হচ্ছে আমাদের এতিমখানা গাজার মধ্যে। হ্যাঁ, এই যে ছোট ছোট কি সুন্দর হাসি হাসি মুখগুলো, ওরা আমাদেরকে ভিডিও কলে ডিরেক্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাদেরকে নিয়ে পঞ্চাশ জন আজকে উপস্থিত হয়েছেন এতিম বাচ্চা আমাদের এতিমখানাতে। আলহামদুলিল্লাহ।
صحيح خمسين خمسين.
We are fifteen family here.
খামসিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের ভেস্ট পর ভেস্ট পরে আশ ফাউন্ডেশনের ভেস্ট পরে দেখছেন আমাদের প্রতিনিধি সরাসরি গাজাতে আছে।
أيوه. قول له bye، قول له bye.
আসসালামু আলাইকুম, how are you?
يوسف يوسف يوسف، قول له bye، قول bye. قول له عمو bye، قول له عمو bye.
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের সম্মানিত অভিভাবক যারা দায়িত্ব নিয়েছে প্রত্যেককে অন্তর থেকে দোয়া করতে শ্রদ্ধা জানাচ্ছি। এই যে দেখুন পিছনে ব্যানার, আলহামদুলিল্লাহ খাদিজা বিন খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা অরফানেজ সেন্টার। এই যে একদম পরিষ্কার ব্যানার দেখা যাচ্ছে, প্লেস আল মাওয়াশি খান ইউনুস। এই এতিমখানার নামকরণটা নিয়ে যদি কোনো প্রশ্ন আসতে পারে, এই এতিমখানার নামকরণটা হচ্ছে বাংলাদেশ নাম প্রকাশ অনিচ্ছুক আমার একজন শ্রদ্ধেয় মা, যিনি এই গাজার জন্য প্রথম সহযোগিতাটা চোখ বন্ধ করে আমার হাতে উঠিয়ে দিয়েছিলেন, সেই মা এবং উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মিল রেখে আমরা এটা নামকরণ করেছি খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা অরফানেজ সেন্টার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এতিম বাচ্চাদেরকে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, তারা সব জায়গায় এক হয়েছেন।
يلا.
এইটাই আসলে যুদ্ধ বিধ্বস্ত জায়গার মধ্যে তো আর কোনো বিল্ডিং হবে না, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। সো এই ছোট ছোট বাচ্চাগুলোর দায়িত্ব যে সমস্ত অভিভাবকবৃন্দ বাংলাদেশ থেকে নিয়েছেন প্রত্যেক অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভলান্টিয়ার নিবিড়ভাবে কাজ করছেন, আমাদের প্রতিনিধি আলহামদুলিল্লাহ সরাসরি ভিডিও কলে যুক্ত হয়েছে ওদের সাথে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। এই বাচ্চাগুলোর জন্য, এই ছোট ছোট আদরের বাচ্চাগুলোর জন্য দেখুন তারা একদম কচি মুখ, বেহেশতের ফুলগুলো এক একটা যেন বেহেশতের ফুল। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। প্রত্যেকের নামের তালিকা আমাদের কাছে রয়েছে এবং সংশ্লিষ্ট অভিভাবক যারা দায়িত্ব নিয়েছেন প্রত্যেকে আমরা ইতিমধ্যে নেটওয়ার্ক ডিস্টার্ব করছে, আসলে এই ধরনেরই হয়, ওখানে সহজে কথা বলা মুশকিল, প্রায়শ নেটওয়ার্ক ডিস্টার্ব থাকে।
سلم يلا.
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওদেরকে আমরা এই মাসের খরচগুলো দিচ্ছি। এই যে একটা বাচ্চাকে দিয়ে উদ্বোধন হচ্ছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই যে পিছনে আমাদের এতিমখানার সাইনবোর্ড দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এখান থেকে একদম ভিডিও কলের মধ্যে যুক্ত হয়েছে, যদিও নেটওয়ার্ক খুব দুর্বল। ওয়ালিদ বিনতে, দেখুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনাদের আমানতগুলো আমরা উঠিয়ে দিচ্ছি প্রত্যেকটা বাচ্চাকে, পরবর্তীতে ওদের মাধ্যমে সম্মিলিতভাবে এগুলা আমাদের এই মানুষদের তত্ত্বাবধান ব্যয় করা হবে। আমরা প্রত্যেকে দিয়ে দিচ্ছি। স্থানীয় লোকাল গার্ডিয়ান অনেকের আছে, আর অনেকের মা বাপ কেউই নেই, আমাদের সম্মানিত দায়িত্বশীলের মাধ্যমে ওনারা আছেন, আলহামদুলিল্লাহ। ভালোবাসার উপহারগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে, সুবহানাল্লাহ।
تعالي عندي يلا. واحدة واحدة واحدة. تعالي خديجة. يلا قول لعمو باي، قول لعمو.
يلا يا بنات يا بنات.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আজকে ঐতিহাসিক দিন, গাজাতে এতিমখানাটার কার্যক্রম শুরু হয়ে গেল গা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। গাজার খান ইউনিস আজকে একটা ঐতিহাসিক দিন, আল্লাহ তাআলা কবুল করুক। এই বাচ্চারা ওখানে থাকবে, ওই বাচ্চারা যদি মিশর আসার সুযোগ পায়, আমরা মিশরের কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ। গার্ডিয়ান সেখানে দেখা করবেন এবং বাংলাদেশে আনার অনুমতি পেলে সবগুলোকে আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
أيوه يلا يلا يلا.
أشكر المهندس محمد ناصر.
ওরা বলছে নাশকুরু মুআসসাস আয়েশ, অর্থাৎ আপনাদের আশ ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাচ্ছে সবাই। আলহামদুলিল্লাহ, আমাদের সমাজ যারা দায়িত্ব নিয়েছে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আলাদা আলাদা ভিডিও দিবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করুক। আমিন, আমিন। May Allah accept all of our good deeds. আমিন, আমিন, আমিন। বারাকাল্লাহু ফিক। আল্লাহ আমাদের এই বাবুগুলোকে কবুল করুক, অনেক অনেক কবুল করুক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অংশগ্রহণকারী সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা করার জন্য আসতেছি। Yeah, Bunayya, will come very soon, as will come in Gaza as soon as possible, inshallah. Inshallah.
ইতিমধ্যে আমরা আহ্বান করেছিলাম, অসংখ্য মানুষ এই এতিম বাচ্চাদের দায়িত্ব নেওয়ার জন্য এগিয়ে এসেছেন। আমরা প্রত্যেক এতিমদের নাম এবং গাজার যা আইডি নাম্বার রয়েছে ওগুলো সংগ্রহ করেছি এবং সেই এতিমের নামের পাশে যারা যারা দায়িত্ব নিতে আগ্রহ করেছেন তাদের সকলের নামগুলো আমরা সংযোজন করেছি। এই তালিকাটা আবার গাজাতে এতিমখানে পাঠিয়ে দিয়েছি। প্রত্যেক বাবুরা যাতে প্রতিদিন এই অভিভাবকদের জন্য দোয়া করেন ইনশাআল্লাহ। এবং আমরা চেষ্টা করব এই অভিভাবকদেরকে অন্তত পক্ষে একটা একটা ভিডিও বার্তা যাতে আমরা দিতে পারি, যে বাচ্চাটা যে যার দায়িত্ব আপনি নিয়েছেন, যাকে প্রতি মাসে আপনি সহযোগিতা দিবেন, সে বাচ্চাটা আপনাকে সম্বোধন করে একটা ধন্যবাদ জানাবে। একই এতিমখানা ইনশাআল্লাহ আমরা মিশরে করব। আর আমরা ইতিমধ্যে বাংলা সরকারের কাছে আবেদন করেছি, সংশ্লিষ্ট মন্ত্রণালয় যদি অনুমোদন দেয় তাহলে এক হাজারটা বাচ্চা বাংলাদেশে আনার জন্য ইনশাআল্লাহ আমরা আমাদের আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাব। এবং বাংলাদেশে অসংখ্য মানুষ অপেক্ষা করছে এই বাচ্চাদেরকে আনলে ওনারা একটু দেখভাল করবেন, ওনারা একটু আদয় মায়া মমতা জানাবেন ইনশাআল্লাহ। সেই শুভক্ষণের জন্য অপেক্ষা করছি। সরকারের সংশ্লিষ্ট মহলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই অনুমোদনটা খুব দ্রুত হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।